কিছুদিন বলতে অনেক দিনই হয়ে গেছে, আমি সেইভাবে লাইভে আসতে পারিনি। তো আজকে একটু সময় পেলাম, আজকে লাইভে এসেছি। তো তোমরা কে কে আছো নেটে, যদি লাইভে আসতে চাও আসতে পারো। আর যদিও আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব। কিছুদিন একটু বাড়িতে একটু সমস্যা ছিল, ওই জন্য আসতে পারিনি। সমস্যা বলতে আমার ঠাকুমা হয় সম্পর্কে, উনি মারা গেছেন, সেই জন্য আসতে পারিনি। তো আজকে একটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, কি বলো তো? তো সেখানে আসা যাক, তার আগে একটু কিছু দু একটা কথা বলে নিই। তার আগে বলি যে চলো এসো, যদি কেউ নেটে থেকে থাকো তো একটু আসতে পারো লাইভে। তো আমাদের বাড়িতে আমার ঠাকুরমা মারা গেছে, যার জন্য বুঝতে পারছো সব অবস্থা সেরকম ভালো অবস্থার মধ্যে নেই। তো চলো আজকে একটা নতুন ইয়ে তোমাদের সাথে শেয়ার করবো। একটা টিপস তৈরি করেছি, যদিও আবার কিছু দু একজনের মধ্যে সেটা অ্যাপ্লাইও করেছি, অনেক ভালো রেজাল্ট হয়েছে বা ভালো রেজাল্ট পেয়েছে। তোমাদের সাথে সেটা একটু শেয়ার করতে চাইছি। তার আগে দুটো একটা কথা বলি যে আমার তো একটা ছোটো চ্যানেল আছে, আমি প্রায়ই যতবারই এসেছি লাইভে বেশি আসতে পারি না, যতবারই আসি ততবারই বলি আগে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
হ্যালো, হাই। তো আমার তো একটা চ্যানেল আছে জানো, আমার মেয়ে আমার নাম দিয়েই করা আছে, অ্যান্টনি ফিরিঙ্গি, এন্টনি দোয়িতা ফিরিঙ্গি। তো আমার একটা শর্ট চ্যানেল আছে, আমি মোটামুটি সেরকম ভালো ভিডিও বানাতে পারি না বন্ধুরা, তবুও চেষ্টা করি। আমি একটু হাসির কমেডিয়ান ভিডিও করি, তার সঙ্গে আবার একটু কিছু নাচ গানের, সেরকম আমি জানি না, তবু চেষ্টা করি। যদি ভালো হয় তাও কমেন্টে জানাবে, যদি খারাপ হয় তাও কমেন্টে জানাবে যে এটা করলে ভালো হবে বা আর একটু ভালো করার চেষ্টা করো। আমি চেষ্টা করছি তোমাদের মনের মতো করার। তো যাই হোক, হাই দেবদাস রাজীব ভাইরাল কি সব কি হিন্দিতে লিখেছো বুঝতে পারছি না ভাই। তো বললাম তো আগেই যে আমাদের বাড়িতে ঠাকুরমা মারা গিয়েছে, আমি সেইভাবে ভালোভাবে আসতে পারিনি। তো একটা টিপস বানিয়েছি বলে তোমাদের সাথে শেয়ার করবো বলে এলাম। আর আমি যেখানে আমার বাড়িতে বানিয়েছি, আমার দু একটা বান্ধবীর মধ্যে বা আমার মেয়ের মধ্যে আমি শেয়ার করেছি জিনিসটা, মানে ওদের উপরে অ্যাপ্লাই করেছি, ভালো হয়েছে। তো চলো দেখি, মানে দেখে তোমাদেরকে বলি আর কি।
কী বলতো, মুখে হাতে পূজা এসে গিয়েছে, তো একটা টিপস আমি নিজে থেকে চেষ্টা করেছি বানিয়ে, অথচ ভালো রেজাল্টও হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই এসেছি। তো চলো তোমাদের বলি, কী বলতো, নারকেল তেল, মানে নারকেল তেল তো খুব ভালো জিনিস। আমি প্রায়ই নারকেল তেল এমনি যখন মাথাতে মাখি তখন আমি প্রায় একটু মুখে হাতে ম্যাসাজ করি, এমনিই করতে থাকি প্রায়। কারণ আমি বিউটি পার্লারের কিছু কিছু জিনিসপত্র জানি, আমি বিউটি পার্লারের কোর্স করেছিলাম, আগেও বলেছি মানে লাইভে এসে। তো যাই হোক, বিউটি পার্লারের কিছু কিছু কোর্স জানি, সেই হিসাবে আমি নারকেল তেল বা গোলাপ জল এগুলো একটু একটু ইউজ করি। সবসময় ফেস টেস মানে ফেসিয়াল ম্যাসাজ এগুলো করতে পারি না, নিজে নিজে তো আর হয় না। তো যাই হোক, নারকেল তেল হঠাৎ ভাবলাম একটুখানি কিছু একটা টিপস বানিয়ে দেখা যাক বলে এক চামচ নারকেল তেল দিয়েছি, তার সাথে এক চামচ মধু দিয়েছি। তোমরাও অবশ্যই যদি চাও লিখে নিতে পারো, যদি ভাবো যে আমরা মনে রাখতে পারবো, মনে রেখেও সেই এটা বানাতে পারো, বানিয়ে করে দেখো টিপস যদি ভালো হয় অবশ্যই ভালো হবে। আমি এখানে দু তিনজনকে অ্যাপ্লাই করেছি, খুব ভালো হয়েছে রেজাল্ট। পূজার সাথে করতে, পূজার সময় করতে পারো। তো আমি বলছি দেখো, এক চামচ নারকেল তেল নিয়েছো, প্রথমে মানে ফেসটা পরিষ্কার করার জন্য সাবান বা ফেস ওয়াশ যে যা ব্যবহার করছো, মুখটা ধুয়ে নিতে মানে ধুয়ে নিচ্ছ, তারপরে তৈরি করতে পারছো তোমরা কি একটা কাঁচের বাটিতে এক চামচ নারকেল তেল নিচ্ছ, এক চামচ হাফ চামচ মতো মধু নিচ্ছ, আচ্ছা 2 থেকে 3 চিমটি, জোর 4 চিমটি হলুদ, হলুদের গুঁড়ো, রান্না করা হলুদের গুঁড়ো নিতে পারো, কাঁচা হলুদ বেটে সেও নিতে পারো, আর 2-3 চিমটি বা যে কোনো কিচেনের যেরকম হলুদ গুঁড়ো থাকে সে হলুদও নিতে পারো। নিয়ে ওর সাথে এক চামচ দুধ নিচ্ছ, নিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছ। ওটাকে ভালো করে মিক্সড করে রেখে দিয়ে এবার তুমি কি করছো, ওতে দিচ্ছ হলুদের গুঁড়ো দিয়ে মিক্সড করেছো, করে এবার ওতে দিচ্ছ তুমি Clinic Plus shampoo, Dove shampoo, যে শ্যাম্পু ইউজ করো ওই শ্যাম্পু এক প্যাকেট পুরো না দিয়ে হাফ প্যাকেট দিতে পারো বা এক প্যাকেটটাও দিতে পারো, হাফ প্যাকেট দিলেই ভালো হবে। দিয়ে ওর সাথে তুমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছো, ওর সাথে এক চামচ, এক চা চামচের চিনি ওর সাথে দিয়ে ওটাকে মিক্সড করে দিলে। তাহলে কী কী দেবে বলো তো বন্ধুরা? নারকেল তেল এক চামচ দিলে, হাফ চামচ মধু দিলে, এবার ওর সাথে 1 থেকে 2 3 চিমটি কি 4 চিমটি হলুদের গুঁড়ো দিলে, এক চামচ কাঁচা দুধ, কাঁচা দুধ দিতে হবে। যদি তোমরা ফোটানো দুধ দাও তাহলে সেটাকে ঠান্ডা করে তবে দেবে। তাহলে ওই এক চামচ হলুদের গুঁড়ো, 2-3 চিমটি হলুদের গুঁড়ো, এক চামচ দুধ, আর ওতে তুমি দিলে এবার এক চামচ চিনি আর এক প্যাকেটের হাফ প্যাকেট বা এক প্যাকেট হাফ প্যাকেট দিলেই ভালো হয়, নাহলে অনেকটা মিক্স হয়ে যাবে তো। হাফ প্যাকেট শ্যাম্পু, যে কোনো ডাভ, ক্লিনিক প্লাস, যে কোনো শ্যাম্পু হাফ প্যাকেট দিলে, আর ওর সাথে তুমি দিলে 1 চামচ চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে ভালোভাবে ওটাকে মানে মিক্সড করে নিয়ে তুমি ওটাকে হাতে লাগাতে পারো, পায়ে লাগাতে পারো, ঘাড়ে, থুতনি, গলাতে, চিবুকে আর সম্পূর্ণ মুখ ভালোভাবে লাগিয়ে। আমি তো যেহেতু এখন তোমাদেরকে করে বা অ্যাপ্লাই করে তো দেখাতে পারবো না, আমি তোমাদেরকে বললাম সত্যি কথা, ঠাকুমা মারা গেছে সেইভাবে নেই। তবে পূজা এসেছে বলে কেউ কেউ মানে আমি তো পূজাতে পার্লার মানে বাড়িতে আছে ছোটোখাটো ব্যবহার করি বা যারা আছে তাদের কাজ করে দিই। তো বুঝতে পারছো বন্ধুরা, প্রায় বলছে দিদি কী করবো পূজাতে কী লাগাবো, তো আমার তো কিছু কিছু জানা আছে, সেইভাবে আমি একটা মানে মিক্সড বানিয়ে ওদেরকে বললাম তোমরা অ্যাপ্লাই করে দেখো, সামনে পূজা আছে, ভালো রেজাল্ট পাবে, যদি না পাও তো আমাকে বলো। ভালো রেজাল্ট হয়েওছে, আমি দু তিনজনকে বলেছি। তাহলে কী কী নিলে বলো তো, একটা কাঁচের বাটিতে নিলে 1 চামচ চিনি, 1 চামচ নারকেল তেল, মধু হাফ চামচ, হলুদের গুঁড়ো 3 থেকে 4 চিমটি, দুধ নিলে 1 চামচ কাঁচা দুধ, আর ফোটানো দুধ নিলে ঠান্ডা করে নেবে। আর শ্যাম্পু নিলে হাফ প্যাকেট, একটা প্যাকেটের হাফ প্যাকেট শ্যাম্পু আর 1 চামচ চিনি ভালো করে মিক্সড করে নিয়ে ওটাকে তুমি মুখের মধ্যে অ্যাপ্লাই করবে। করার আগে কিন্তু অবশ্যই মুখটাকে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেবে, অথবা তুমি যদি বেসন ব্যবহার করো তাহলে বেসনটা ভালোভাবে মুখের মধ্যে লাগিয়ে ধুয়ে নেবে। নেওয়ার পর এটাকে ভালো করে একটা চামচ চা চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে চিনিটা গুলে যেতে হবে, হলুদের কোনো দলা থাকলে হবে না, ওটাকে গুলে যেতে হবে। আর তেল, দুধ আর হলুদের গুঁড়ো, মধু ভালোভাবে মিক্সড করে নিয়ে ওটাকে তুমি লাগাও। দরকার হলে তুমি নারকেল তেলটা প্রথমে লাগিয়ে নিতে পারো। সবসময় নিচ থেকে ওপরের দিকে তুলবে, সবসময় নিচ থেকে ওপরের দিকে তুলবে। লাগিয়ে নিয়ে নরম রুমাল বা কাপড় দিয়ে ওটাকে মুছে নিতে পারো। নিয়ে এবার নারকেল তেল থেকে শুরু করে যা যা যাবতীয় বললাম ওগুলো দিয়ে মিক্সড করে নিয়ে ওটাকে তুমি মুখে লাগিয়ে রেখে হাতে পায়ের ক্ষেত্রে কিন্তু 10 থেকে 15 মিনিট লাগবে, হাত বা পা। আর যদি মুখে লাগাতে চাও, মুখে, গলায়, ঘাড়ে, এগুলোর ক্ষেত্রে তুমি 5 থেকে 10 মিনিট, জোর 5 থেকে 10 মিনিট, কিন্তু হাতে পায়ের ক্ষেত্রে 15 মিনিট অবশ্যই। আর মুখে হলে 5 থেকে 10 মিনিট রাখছো, রেখে তারপর কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেবে। ধুয়ে দেওয়ার পর তুমি এটা রাত্রেও করতে পারো, দুপুরবেলা রেস্ট নেওয়ার সময়ও করতে পারো, রাত্রে বিশ্রাম মানে ঘুমাতে যাওয়ার আগেও করতে পারো, কোনো অসুবিধা নেই। ধুয়ে দেওয়ার পর তুমি, আমি যেগুলো ব্যবহার করি আমি সেগুলো বলছি, সেগুলো তোমরা লিখে নিতে পারো, মনেও রাখতে পারো। ধুয়ে দেওয়ার পর ধরো ওটা ভালোভাবে ধুয়ে দিলে, হ্যাঁ বৌদি রাধে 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 রাধে, মুখটা ভালোভাবে ধুয়ে দেবে। ধুয়ে দেওয়ার পর তোমরা কী দেবে বলো তো, হাতে পায়ে হলে 15 মিনিট রাখছো, মুখে গলায় ঘাড়ে হলে 5 থেকে 10 মিনিট রাখছো। তারপরে ওটাকে যদি তুমি পরিষ্কার করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নরম কাপড় দিয়ে মুছে নিলে, নেওয়ার পর এবার তুমি কিন্তু একটু গোলাপ জল, অবশ্যই আমি নর্মাল এমনি চলার ক্ষেত্রে আমি গোলাপ জল বা অ্যালোভেরা মুখে ইউজ করি, এগুলো খুব মানে খুব খুব উপকারে লাগে। এবারে কিসে কী উপকার আছে, কতটা কি আছে, এগুলো যদি বলো যে আমরা জাস্ট জানতে চাইছি পূজা এসে গিয়েছে, তাহলে এইটুকু করে নিলে উপকার, খুবই ভালো উপকার পাবে। মুখ গ্লো করবে, খুব পরিষ্কার চকচকে একটা ভাব আসবে, তেল ভাব বা ট্যান ভাব এগুলো থাকবে না, চামড়া ঝুলে গেছে সেগুলো থাকবে না, পুরো টান টান ভাব এসে যাবে আর মুখটা প্রচণ্ড গ্লো করবে। তো ধুয়ে নেওয়ার পর তুমি গোলাপ জল দিয়ে একটু মুখটা ভালো করে ম্যাসাজ করে নিলে, ঠান্ডা জলে ধুয়ে নরম কাপড় দিয়ে মুছে নিয়ে গোলাপ জল দিয়ে মুখটা ম্যাসাজ করে নিচ্ছ। নেওয়ার পর এবার তুমি অ্যালোভেরা ব্যবহার করতে পারো, যে কোনোই অ্যালোভেরা, অ্যালোভেরা ক্রিম। তবে যেগুলো গায়ে হাতে ফাটার দাগ মেলানোর জন্য যে অ্যালোভেরার কৌটোগুলো দেওয়া হয় ওগুলো কিন্তু না, মুখে ব্যবহার করার জন্য কৌটো বা মুখে ব্যবহার করার জন্য পাউচ বা মুখে ব্যবহার করার জন্য তোমার ফেস ওয়াশের মতো যে ইয়েগুলো থাকে ওই পাউচ, ওগুলো তুমি মুখের মধ্যে ব্যবহার করছো, করে তুমি রেখে দিচ্ছ। সকালে উঠে ঠান্ডা জলে রেখে বলতে ঘুমিয়ে পড়ছো, তুমি মুখে ওই গোলাপ জল দিয়ে ম্যাসাজ করে নিয়ে তারপর তুমি অ্যালোভেরাটা লাগিয়ে ঘুমিয়ে পড়তে পারো। প্রচণ্ড মুখ গ্লো করবে। আমি কিন্তু বন্ধু তোমাদেরকে করে দেখাতে পারছি না, কারণ আমি তো এত কিছু এখন ব্যবহার করছি না, এখন একটু অশৌচের মধ্যে যাচ্ছি, যার জন্য সেরকম কিছু ব্যবহার করতে পারছি না। বুঝতে পারছো আমার মাথার অবস্থা, গায়ের অবস্থা, তো যার জন্য আমি তোমাদের না হলে করে দেখিয়ে দিতাম কতটা এর মানে ফলাফল ভালো হয়। তো তোমরা এটা দেখে অবশ্যই ভালো লাগতো, পছন্দ হতো। তবে তোমরা করে দেখো, খুব ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। যদি না মুখ পরিষ্কার হয়, চকচকে উজ্জ্বল গ্লো ভাব আসে, যদি না ত্বক মানে চামড়া টান মানে ঝুলে গেছে এরকম টান টান ভাব আসবে, আর তেল কোনো রকম এরকম কিছু থাকবে না ত্বকে, আর প্রচণ্ড একটা স্কিন গ্লো করবে। তোমরা পুজোতে কোনো বিয়ে বাড়ি কোনো অকেশানে যাওয়ার আগেও অন্তত কিচ্ছু না হলে সপ্তাহে একবার করে দেখতে পারো, ভালো রেজাল্ট আসবেই, আমি কথা দিতে পারি। তো তুমি গোলাপ জল লাগিয়ে শুয়ে পড়ছো, সকালে উঠে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে নিতে পারো, অথবা একটু বেসন লাগিয়ে মুখ ধুয়ে নিতে পারো, অথবা ফেস ওয়াশ সাবান দিয়েও মুখ ধুয়ে নিতে পারো। এইটুকু বলা ছিল বন্ধুরা, একটা খুব ভালো টিপস দিলাম। যদি তোমরা এটা মানে অ্যাপ্লাই করো, ভালো রেজাল্ট আসবেই আসবে। তোমরা কমেন্টে জানিও যে ভালো রেজাল্ট এসেছে কি আসেনি। আর যদি এরকম তোমরা জানতে চাও, আমার সেরকম আমার শহরেও বাড়ি নয় যে আমার বড় পার্লার আছে, আমি ভালো এমন বিশেষ কিছু জানি সেরকম আমিও বলছি না। তবে আমি কিছু কিছু ছোটো ছোটো টিপস নিজে নিজে বানাই, সেরকম জানতে চাইলে বা যদি থাকে মানে জানার বা যদি ইচ্ছা মনে হয় যে হ্যাঁ কিছু ভালো রেজাল্ট আসছে, তাহলে তোমরা বলো, আমি অবশ্যই তোমাদেরকে বলবো। কিন্তু এখন তো আমি অ্যাপ্লাই করে দেখাতে পারলাম না, বাড়িতে অসুবিধা আছে, কাটবে পূজার পর, মানে দশমীর পর থেকে আমাদের বাড়িতে কাজ, মানে ঠাকুমা মারা গেছে তার কাজ শুরু হবে। তো যাই হোক, ভালো থেকো বন্ধুরা, যেটা বললাম ওটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, তোমরা পুজোতে খুব ভালো রেজাল্ট পাবে। আর সবাই পুজোতে খুব ভালোভাবে কাটিও।
মানে আগাম পূজার শুভেচ্ছা রইল সবাইয়ের। সবাই খুব আনন্দ করবে, কিন্তু কী করবো বলো তো, আমাদের তো নতুন ড্রেস পরতে নেই, অসুবিধা আছে, আমরা যেতেও পারবো না। যদি বলো বেরোতে পারবো না, পুরোনো ড্রেস পরেই বেরোতে পারবো। ইউজ করা এরকম তো আর সব ড্রেস একবারে পুরোনো হয়ে যায়নি, সেইভাবে বেরোতে পারবো, কিন্তু কী করবো বলো তো, মাথা আঁচড়ানো যাবে না। তারপরে এইরকম অনেক মানে গ্রামের দিকে অনেক টিপস যেগুলো হয়তো শহরে মানে না, আমাদের গ্রামের দিকে মানা হয়, তো সেইভাবেই আছে। নাহলে তোমাদেরকে এই টিপসটা আমি অ্যাপ্লাই করে দেখিয়ে রেজাল্ট বুঝিয়ে দিয়ে তোমাদেরকে বলতাম। তো তোমরা নিজেরা একবার অ্যাপ্লাই করে দেখো, যদি ভালো না হয় কমেন্টে জানাবে, ভালো রেজাল্ট পাবেই পাবে। তো তবুও আর একবার বলি, আমার একটা ছোট্ট চ্যানেল এন্টনি দোয়িতা ফিরিঙ্গি রূপালী। আমার মেয়ের নাম দয়িতা, মেয়েকে সেরকম করতে দিই না, বেশিরভাগই আমি করি, খুব কম কম রোলে মেয়ে থাকে। তো তোমরা আমার শর্ট চ্যানেলে ঘুরে আসবে, কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর পছন্দ থাকলে সাবস্ক্রাইবও করো, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বলো। আর এই টিপসটা তোমরা ব্যবহার করো, আমি যদি চাও আরেকবারও বলতে পারি। তোমরা একটা কাঁচের বাটি নিলে, কাঁচের বাটিতে 1 চামচ নারকেল তেল নিলে হাফ চামচ মধু নেবে, হলুদ গুঁড়ো নেবে 3 থেকে 4 চিমটি, দুধ নেবে কাঁচা দুধ 1 চামচ। তারপরে নিলে তুমি যে কোনো শ্যাম্পু ব্যবহার করো, সেই শ্যাম্পু হাফ প্যাকেট, ওই প্যাকেটটা কেটে হাফটা দেবে ওই শ্যাম্পু। দেওয়ার পর ওর সঙ্গে 1 চামচ চিনি মিক্সড করে ভালো করে মিক্সড করে মুখ তার আগে ধুয়ে নেবে, ফেস ওয়াশ, সাবান অথবা বেসন যা হোক কিছু দিয়ে মুখটা পরিষ্কার করে ধুয়ে নেবে। এটাকে ভালো করে মিক্সড করে নেবে। নেওয়ার পর মুখ ধোয়ার পর কিছুটা নারকেল তেল দিয়ে মুখটা প্রথমে একটু ম্যাসেজ করে নেবে। নেওয়ার পর এই মিক্সচারটা মুখে লাগিয়ে দিয়ে হাত পায়ের ক্ষেত্রে 15 মিনিট, মুখ, গলা, ঘাড় এসব ক্ষেত্রে 5 থেকে 10 মিনিট রাখার পর নরম কাপড় জল দিয়ে ধুয়ে নরম কাপড় দিয়ে মুছে দেবে। দেওয়ার পর গোলাপ জলটা একটু লাগিয়ে ম্যাসাজ করে নেবে। নেওয়ার পর অ্যালোভেরা জেল লাগিয়ে তুমি ঘুমিয়ে পড়ো। সকালে উঠে ঠান্ডা জল দিয়ে ধুয়ে তুমি তখনই যখন 5 থেকে 10 মিনিট দিয়ে ধুয়ে ফেলবে তখনই তোমার মানে ত্বকের গ্লো এসে যাবে, তুমি তার ভালো রেজাল্ট পেয়ে যাবে। তুমি বুঝতেও পারবে যে হ্যাঁ, এটা আমরা ভালো টিপস একটা পেয়েছি, বা দিদিভাই একটা ভালো টিপস আমাদের পূজার সময় দিয়েছে। এইটুকু বললাম। তো টাটা বন্ধুরা, ভালো থাকবে সবাই।